হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আশা করি অনেক ভালো আছো। আমার এক বন্ধু আমার আজকে সকালে মেসেজ দিয়ে বলতাছে কফি শপের চাকরি কিন্তু সাপ্লাই বিষয়ে আইতে হইব, পরে 2 মাস পরে চাকরি দিব। তো আমি এরে বইলা দিছি যে সৌদি আরবে যদি সবচেয়ে খারাপ কোনো ভিসা থাকে এটা হচ্ছে সাপ্লাই ভিসা। তো সাপ্লাই ভিসায় আমি নিষেধ করি আমার কোনো বাঙালি ভাই যাতে 4 লাখ, 5 লাখ, 3.5 লাখ, 4.5 লাখ টাকা খরচ কইরা যাতে না আসে সৌদি আরবে অন্তত সাপ্লাই বিষয়। আর আত্মীয় স্বজন, অনেকের আত্মীয় স্বজন ভালো আছে খারাপও আছে, যেমন আমার আত্মীয় স্বজন ভালো আছে খারাপও আছে এরকমই। তো আমি খারাপ বলবো না, আমার আইনা 2 দিন পরে কাজ দিছে, কিন্তু এখন আকামা হয় নাই। তো আকামা হয়তো একটু লেট হইব কিন্তু হয়ে যাইব। ভালোই আছি এমনিতে আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই আছি, অন্য ঘর থেকে ভালো আছি। মানে কাজ টাজ করতাম পারতাছি। আজকে 4-5 মাস হইব আইছি কিন্তু আকামা নাই, কিন্তু আকামাটা খুব জলদি হয়ে যাইব মনে হয় আর কি, একটু সেই মতো থাকতে হয় আমার। বাঙালিরা মনে করো যে একটু খারাপই হয়, অন্য সব দেশ থেকে যত লোক আসে, মনে করো এক পাকিস্তানি আরেক পাকিস্তানি দেখলো কয়েকদিন আজাইরা ঘুরতেছে, কাজ পায় না, তো ডাইকাই না কাজ করাইবো, কিন্তু কাজ টাজ দিব, হালকা পাতলা কাজ করাইবো, এই দেশও খাইতে পারবো, চলতে পারবো আর কি এরকম। কিন্তু এক বাঙালি আরেক বাঙালির কাজ দিব টাকার বিনিময়ে, মানে এরা গোশ খাওয়াটা মনে করেন যে বাসায় রাইখা আসতে পারে নাই, মানে হেতেরা বাংলাদেশও যেরকম গোশ খাইতো এই দেশেও গোশ খায়, গোশ খাইয়া চাকরি দেয় আর কি। কিরকম মনে করো এর মালিকের লগে অনেক আন্তরিকতা আছে, একজন লোক লাগবো, তো হেতেরে কয়ে দেয় তুই আমার 2000 টাকা দিবি, এটা যাতে কেউ না জানে, জানলে কিন্তু চাকরিতে বাইর করে দিব। তো চাকরি দেয় আর কি, 2000, 1000, 1500, 500 এরকম নিয়ে নিয়ে চাকরি বাকরি দেয় বাঙালিরা। এটাও আবার মনে করো বেশি দিন থাকে না, কয়েকদিন পরে জায়গা আবার অনেকেরটা থাকে আর কি এরকম। তো বাঙালি বদনাম কইলে ভাই শেষ হইব না। বাঙালিরা বাংলাদেশে কিন্তু ফ্যান চাইরাও ঘুমাইতারে না, কারণ কি কারেন্ট নাই, ফ্যান ছাড়বো কেমনে? আছে না পাতার পাখা, ওই পাখা দিয়া বাতাস করতো শরীরে, উদাম হইয়া রাস্তার সাইডে বসে থাকতো। আর তারাই বিদেশে আইসা এসি না এসি সারে শীতের দিনও, শীতের দিন এসি চাইরা নাকে মুখে কম্বল দিয়া পরে ঘুমাইতে হয়। কিন্তু আমি এটা বুঝি না, নাকে মুখে কম্বল দিয়া তুই এসি ছাড়লে এসির ফায়দাটা হইল কি? এসি নিজেও বোধহয় কয় তোর নাহে মুহে কম্বল দিছ তো আমারে কেড়ে ডিস্টার্ব করতেছস, আমার মনে হয় আর কি। তো এই যে বাঙালি, কারণ ফ্রিতে বাঙালি কিছু পাইলে এটা ছাড়তে রাজি না, কারণ কোম্পানি ফ্রিতে রুম দিছে, থাকার জায়গা দিছে, ফ্রিতে এসি দিছে, কারেন্ট বিল দিতে হয় না, ভালো খাওয়া দিছে, তাই এখন কি কেমনে অপচয় করব? একবার তো অপচয় করতে হইব না, তো এগুলা করে আর কি। তো একমাত্র বাঙালি আছে যে এই দেশে সবচেয়ে বেশি পরিশ্রম করে, আর পাকিস্তানি পরিশ্রম করে। আবার পাকিস্তানির ভিক্ষুক আছে এই দেশে, বেশিরভাগ ভিক্ষুক হয়েছে পাকিস্তানি আর হয়েছে ইন্ডিয়ার। ভিক্ষুক করে সব দেশে অবহেলা করে, কারণ এই দেশের ভাবমূর্তি নষ্ট হয় ভিক্ষা করলে আর কি। আর যারা পরিশ্রম করে সৌদি আরবে পরিশ্রম যারা করে সম্মান করে অনেক বেশি আর কি। যাই হোক আর কি, পরিশ্রমের মূল্য আছে সব জায়গায়, কিন্তু ভালো কাজ পারলেও কাজের মূল্য আছে। কিন্তু আমি অনেক কাজ পারি কিন্তু আমার কোনো মূল্য নাই।
আমি যেই কাজ করি এই কাজ আসলে আমি যেই কাজ পারি এই কাজের তুলনায় আর যেই কাজ করি এই কাজ অনেক নিম্নমানের। তা যাই হোক, এইগুলা বইলা লাভ না। যারা দেশে বেকার আছো, যদি টাকা পয়সা থাকে তাইলে সৌদি আসো, আইসা ব্যবসা বাণিজ্য করো, ভালো ভিসায় আসো। আর যারা অনেকে আমার অনেক সময় বলে আর কি যে ফোন টোন দিয়া যে কফি শপ, হোটেল এইগুলার ভিসা কিরকম হইব, তো আমি বেশি কিছু বলবো না। যাদের 17 ঘন্টা, 18 ঘন্টা, সর্বনিম্ন 15 থেকে 14 ঘন্টা ডিউটি করার মতো ক্ষমতা আছে তারাই আইসো, কারণ 10 ঘন্টার কথা বললে তোমার 15-16 ঘন্টা ডিউটি করাইবো। হইতে পারে এটা কিছু জায়গায় ওভার টাইম হিসাবে টাকা দেয়, আবার অনেক জায়গায় দেয় না, বাধ্যতামূলক ডিউটি ওই 17 ঘন্টা 18 ঘন্টা হয়। তো এলাকা তোমাদের বুঝ, তোমাদের যদি মনে হয় যে আসবা তাইলে আসতে পারো, এমনিতে ভালোই, খারাপ না। আল্লাহ কার কপালে কোন জায়গায় কি রাখছে ওইটা তো বলা যায় না। এমন আছে তুমি কোটিপতি হইতে পারো এই জায়গায় আইসা।